বন্ধুরা, আমরা সকলে জানি ভক্তদের সঙ্গে ভগবানের এক গভীর সম্পর্ক তৈরি হয়। তবে আমাদের অনেকের মনের মধ্যে এই প্রশ্নটা হয়তো অনেকবারই জাগ্রত হয়েছে, ঠিক কীরকম ভক্তি থাকলে ভগবানকে পাওয়া সম্ভব, কেমন ভক্তি থাকলে ভগবানের দর্শন কোনো ভক্ত পেয়ে থাকেন? আজ এই প্রশ্নের উত্তর আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে একটি সত্য ঘটনা তুলে ধরে এই বিষয়টি ব্যক্ত করব। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি দেখার পর যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিও প্রেস করবেন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। আর আপনি ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত হলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, যে ঘটনাটির উল্লেখ করব সেটি হলো একটি সত্য ঘটনা। একটি গ্রামে একজন অন্ধ ব্যক্তি বাস করতেন। তার আত্মীয় পরিজন বলে কেউই ছিল না, তাই তার দেখাশোনার জন্য কোনো লোকই ছিল না। সে লাঠি হাতে কৃষ্ণনাম জপ করতে করতে এক গ্রাম থেকে অন্য গ্রামে ভ্রমণ করে বেড়াত। সংসারে সে ছিল একা একজন দরিদ্র ব্যক্তি। কোনোদিন তার খাবার জুটত, আবার কোনোদিন তার খাবার জুটত না। কিন্তু তার দারিদ্রতা মনের আনন্দ ও সুখকে হরণ করতে পারেননি। তার মনের আত্মা সম্পূর্ণরূপে পড়ে থাকে কৃষ্ণ নামে। মুখে তার দারিদ্রতার ভাব থাকলেও তার মনে আছে এক গভীর আনন্দের সুখ। তিনি ঠিক করে যে করেই হোক ভগবান শ্রীকৃষ্ণের দেখা তার করতেই হবে। সে মনে মনে সংকল্প করে কৃষ্ণকে দেখা না করলে তার এই জীবনটাই বৃথা। তাই সে রওনা হয় মথুরার উদ্দেশ্যে। অন্ধ হওয়া সত্ত্বেও সে কেবলমাত্র একটি লাঠিকে অবলম্বন করে মথুরার পথে গমন করতে শুরু করলেন। তার মুখে কেবলই এক কৃষ্ণ নাম। রাস্তাতে শত বাধা বিপত্তি আসা সত্ত্বেও সে তার পথ চলা থামায়নি। সে কৃষ্ণ নাম জপ করতে করতে এক গভীর অরণ্যে প্রবেশ করে। রাস্তায় কোনো লোকের দেখা পেলে সে তৎক্ষণাৎ জিজ্ঞেস করে, ভাই, মথুরা আর কত দূর? কেউ কেউ তার প্রশ্নের উত্তর দেয়, আবার কেউ এড়িয়ে যায়। বন্য পশুর পদধ্বনি শুনলেও সে জিজ্ঞেস করে, মথুরা আর কত দূরে? পথে মাঝে মাঝে তাকে কেউ জল দেয় অথবা রুটি দেয়, কেউ বা তুচ্ছ তাচ্ছিল্য করে দূর দূর করে তাড়িয়ে দেয়। মথুরা যাওয়ার এই দীর্ঘ কঠিন পথ পার করতে করতে তাকে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। কিন্তু শত বাধা বিপত্তি থাকা সত্ত্বেও সে মুখে কৃষ্ণ নাম নিয়ে ক্রমাগত এগিয়ে চলে। তার মনে আনন্দের জোয়ার জেগে ওঠে মথুরায় ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করবে বলে এবং তার সমস্ত দুঃখ কষ্ট মুছে যাবে। ভগবান শ্রীকৃষ্ণের সাক্ষাৎ পাওয়ার যে গভীর আনন্দ তার মনের মধ্যে এতটাই উৎসাহ বৃদ্ধি করেছিল যে সে ভুলে গিয়েছিল সে একজন অন্ধ ব্যক্তি। এইভাবে ক্রমাগত দীর্ঘদিন ধরে চলার পর সেই অন্ধ ব্যক্তিটি মনের সবথেকে গভীরতম অংশে এসে প্রবেশ করে, যে স্থানে মানুষের চলাচল বলতে একেবারেই নেই। কিন্তু তবু সে তার চলা থামায় না।
কিন্তু চলতে চলতে সে হঠাৎ একটি কুয়োতে পড়ে যায়। অন্ধ ব্যক্তিটি কুয়ো থেকে ওঠার জন্য আপ্রাণ চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত অসমর্থ হয়। এইভাবে সেই অন্ধ ব্যক্তিটি কুয়োতে তিন দিন পড়ে থাকে। কিন্তু এত বাধা বিপত্তির সত্ত্বেও ভগবানের প্রতি ক্রোধ দূরের কথা, তার মুখ থেকে কৃষ্ণ নাম এক মুহূর্তের জন্য থামেনি। সে মনে মনে সিদ্ধান্ত নিয়ে নেয়, যদি শত চেষ্টা করেও সে এই কুয়ো থেকে যদি বেরোতে না পারে, তাহলে এটাকে ভগবানের ইচ্ছা ধরে সে এই কুয়োতে থেকে ঈশ্বরের নাম মুখে নিয়ে পরলোক গমন করবে। ক্ষুধা ও তৃষ্ণায় তার প্রাণ সম্পূর্ণ উষ্টাগত, কিন্তু তবুও তার মুখে কেবলই কৃষ্ণ নাম। এরকমভাবে তিন দিন কেটে যাওয়ার পর এই বনের মধ্যে দিয়ে যাচ্ছিল একটি বালক। এক গুটি দুধ নিয়ে সে যাচ্ছিল এই পথ দিয়ে। অন্ধ ব্যক্তিটির গো গো শব্দ শুনে সেই বালকটি এলো কুয়োর কাছে এবং দেখতে পায় সেই অন্ধ মানুষটিকে। তারপর বালকটি একটি লতা দিয়ে অন্ধ ব্যক্তিটিকে উপরে তুলে নিয়ে আসে। অন্ধ ব্যক্তিটি কুয়ো থেকে উপরে উঠে বালকের উদ্দেশ্যে বলে, আমার জীবনদাতা তুমি কে? বালকটি তার প্রশ্নের উত্তর না দিয়ে বলে, তুমি বেশ কয়েকদিন কিছু খাওনি, এই নাও এক গুটি দুধ পান করো। তারপর সেই অন্ধ ব্যক্তিটি দুধ পান করে বালকটির হাত ধরতেই তার সারা শরীর রোমাঞ্চকর হয়ে ওঠে। তার দু চোখের নয়ন দিয়ে জল গড়িয়ে পড়ে। বালকটির উদ্দেশ্যে সে আবারও বলে, বন্ধু, এবার তুমি তোমার পরিচয় দাও। বালকটি বলে, আমি হলাম গোয়ালার ছেলে। এই পথে মথুরার উদ্দেশ্যে যেসব যাত্রীরা যায় তাদের তৃষ্ণা দূর করে থাকি। এই কথা শুনে অন্ধ ব্যক্তিটি বালকটির গলা জড়িয়ে ধরে এবং সে বলে, আমি তো সেই গোয়ালার ছেলেকেই খুঁজছি। যদি তুমি এসে থাকো তাহলে একবার তোমার শ্রীমুখখানা দেখাও। বালকটি তখন বলে, তুমি তো অন্ধ, কি করে দেখবে আমাকে? এরপর অন্ধ ব্যক্তিটি বলে, তোমার কৃপা পেলে আমি সব কিছুই দেখতে পারবো। বালকটি তখন সেই অন্ধ ব্যক্তিটির দু চোখে হাত বুলিয়ে দেয়। অন্ধ ব্যক্তিটির দৃষ্টি ফিরে আসে, আর দৃষ্টি ফিরে আসতেই সে দেখতে পায় সামনে এক শ্যামরূপী বালক, মাথায় এক তার ময়ূরের পালক, গলাতে বনমালা, কোমরে বাঁশি। অন্ধ ব্যক্তিটি সম্পূর্ণরূপে মোহিত হয়ে তার পদচরণে লুটিয়ে পড়ে। সে বলে, প্রভু, আমি তোমার দেখা পেয়েছি। আমার এই চোখ তোমার দেখা পেয়ে আজ ধন্য। আমার প্রথম দেওয়া দৃষ্টি দিয়ে তোমাকে দর্শন করলাম প্রভু, আজ আমি সম্পূর্ণরূপে ধন্য। আমি আর কারো রূপ দেখতে চাই না। বন্ধুরা, এই অন্ধ ব্যক্তিটিকে আমরা প্রায় সকলেই চিনি। তিনি ভারতবর্ষের এক অন্যতম সুরকার কবি সুরদাস নামে পরিচিত, যিনি ভগবান শ্রীকৃষ্ণের দর্শন পেয়েছিলেন। পবিত্র হৃদয়ে লক্ষ্য স্থির রেখে যত বাধাই আসুক না কেন তার প্রতি পূর্ণ বিশ্বাস রেখে তাকে একান্ত মন থেকে ডাকলে তিনি নিশ্চয়ই ভক্তের ডাকে সাড়া দেবেন, তার দর্শন লাভ করাবেন। বন্ধুরা, ভিডিওটির প্রসঙ্গে কোনো মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিও প্রেস করবেন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।